আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম দি ড্রেস এক্সপার্ট শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে ডিজাইনার পার্টি গাউনগুলো দেখাবো সম্পূর্ণ গর্জিয়াস কাজের। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত মিরর স্টোনে কাজ করা থাকবে, আর বুকের উপর খুব সুন্দরভাবে মাল্টি সুতার কাজ করা, প্যানেলটা সিলভার সুতার কাজ করা আছে মিডল পয়েন্টে। আবার দেখেন একেবারে নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে মাল্টি সুতার কাজ করা আছে, অনেক গর্জিয়াস। ভেতরে হার্ট can can দেওয়া আছে এবং এগুলোর ঘের কিন্তু প্রচুর চড়া থাকবে। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের, হাতার কফ নিয়ে কাজ করা এবং ব্যাক সাইডেও কাজ করা আছে। আমি ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন অনেক সুন্দর। এটার সামনে যেমন আপনারা পাচ্ছেন, পেছনটা কিন্তু আপনারা একই রকম পেয়ে যাচ্ছেন, ঘেরটা প্রচুর চড়া থাকবে। সেটার সাথে একটা চুড়িদার সেলোয়ার আছে, একটা ওড়না আছে, কালার আছে, কালারগুলো দেখাবো আপনাদের। এই যে দেখেন এক কালার একটা চুড়িদার আছে সাথে, আর ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা ভাইয়া খুলে দিচ্ছে আপনাদের। এই যে দেখেন সাইডে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে। সো কালারগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আজকের ভিডিওতে যার যে গাউনটার ডিজাইন বা কালার ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে মার্কেট আসলে সরাসরি পেয়ে যাবেন, অথবা অনলাইনে অর্ডার করলেও নিতে পারবেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইসটা কত পড়বে ভাইয়া? প্রাইসটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। প্রাইসটা থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পাবেন অথবা মার্কেট আসলে পেয়ে যাবেন। আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এগুলো লাক্সারি পার্টি গাউনের মধ্যে আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা থাকবে, মাল্টি সুতার কাজ করা থাকবে তিন চার রকমের। এই যে দেখেন, এবং এগুলোর কিন্তু সামনে যেরকম আছে পেছনে আপনারা একই রকম কাজটা পেয়ে যাবেন। মিরর স্টোনের কাজটা পেছনে একই রকমই থাকবে। প্রাইসটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। ওকে, আরেকটা কালার আছে না? আচ্ছা, আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এই আরেকটা কালার। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি নিতে পারবেন। গাউনগুলোর ঘেরগুলো প্রচুর চড়া থাকবে। আমি আবারও আপনাদের ঘেরটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ঘেরটা কিন্তু প্রচুর চড়া, মাল্টি সুতার কাজ থাকবে, মিরর স্টোনের কাজ করা। এগুলোর প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের পার্টি গাউন দেখাচ্ছি। এটাও স্টোন কাজের কাজ করা থাকবে, একেবারে বুকের উপর খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে। এটা মিরর ওয়ার্কের কাজটা একটু কম, যারা একটু স্টোন ওয়ার্কের কাজের মধ্যে পড়তে চান বেশি তারা কিন্তু এটা নিতে পারেন। ওকে, আর এটা হাতাটা দেখিয়ে দিচ্ছি, ফুল স্লিভের হাতা, স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, হাতাও কাজ করা। ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া? হ্যাঁ, ব্যাক সাইডটা ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা সম্পূর্ণ সুতোর কাজ করা আছে, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত ঘেরটা চড়া থাকবে। আর এটার সাথে কিন্তু একটা চুড়িদার, একটা ওড়না পেয়ে যাবেন। কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব আপনাদের। এই যে এক কালারের চুড়িদার, ঠিক আছে। আর কালারটা দেখি ভাইয়া, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া? এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। আর এই টাইপের লং পার্টি গাউনগুলো এখন আপনি ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুমে আসলে সরাসরি পেয়ে যাবেন। যারা আসতে পারবেন না তারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর এই গাউনগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনারা চাইলে নিতে পারবেন। একটু অন্যটা খুলে দেখান। ওকে, আমি দ্বিতীয় যে কালারটা সেটার অন্যটা একটু খুলে দেখালাম, অনেক সুন্দর দেখেন, আপনাদের একটা ধারণা হয়েছে। সো এখন কালারগুলো দেখাচ্ছি আপনাদের। যার যে কালারগুলো ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। গাউনগুলোর ঘের প্রচুর চড়া থাকবে, লং পার্টি গাউনের মধ্যে পাচ্ছেন স্টোন ওয়ার্কের কাজ করা। প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
এগুলো এখন আপনি ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে সরাসরি দেখে নিতে পারবেন। আর যারাই আসবেন তার স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন, আর যারা অনলাইন অর্ডার করবেন তারাও কিন্তু স্ক্রিনশটটা নিয়ে অর্ডার করবেন। প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা গাউনে ঘের চড়া থাকবে, সামনে পিছনে কিন্তু কাজ করা থাকবে। দেখেন অনেক সুন্দর, প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি, অন্য আরেকটা ডিজাইন আপনাদের দেখাবো। এখন যেটা দেখাবো এটাও গর্জিয়াস কাজের মধ্যে আপনাদেরকে দেখাবো। সব পার্টি গাউনের কালেকশন আজকে। এই যে দেখেন, এটা একটু লক্ষ্য করেন আপনারা, গাউনটা খুবই ডিফারেন্ট। এই যে দেখেন, এটা বুকের উপর কাজটা একটু দেখেন, মিরর স্টোনের কাজ করা আছে, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ গর্জিয়াস কাজ থাকবে। হাতার কাজটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতার কফলিনও কাজ করা। ব্যাক সাইডটা একটু দেখাই ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডে আপনার কাজটা পেয়ে যাচ্ছেন, সামনে পিছনে কাজ করা, পিঠের পিছনে কিন্তু হেভি গর্জিয়াস কাজ করা। ওকে, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে, সাথে একটা চুড়িদার থাকবে, একটা ওড়না থাকবে। দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন চুড়িদারটা নিচের প্যানেলে কাজ করা, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। কালার আছে, এটার অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখাবো। ওড়নাগুলো অনেক বড় থাকবে, ছিটানো কাজ করা, সাইডেও কাজ করা থাকবে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর এই গাউনগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
পাঁচ হাজার পাঁচশো।
আর এই গাউনগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। এখন যে গাউনগুলো দেখাচ্ছি এই গাউনগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। যারা নেবেন আপনারা দ্রুত যোগাযোগ করবেন। ওকে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর এই টাইপের গাউনগুলো এখন আপনারা মার্কেটে আসলে সরাসরি দেখে নিতে পারবেন, ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে সরাসরি পেয়ে যাবেন। প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। যারা সরাসরি নিতে চান দোকানে চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। বিশাল চওড়া ঘেরের গাউনগুলো পেয়ে যাবেন, ইউনিক ডিজাইন, খুব সুন্দর সুন্দর ডিজাইনে চলে আসছে। ওকে, আরেকটা কালার আছে আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন এই আরেকটা কালার, এটা হালকা ক্রিম কালারের মধ্যে। সো এই গাউনগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি, পরবর্তী কালেকশন দেখাবো আপনাদের। ওকে, এখন আপনাদের আরেকটা গাউন দেখাবো আমি সি গ্রিন কালারের মধ্যে, খুব চমৎকার কাজ করা এই গাউনটার প্যানেলের কাজটা কিন্তু হেভি গর্জিয়াস, দেখেন খুবই সুন্দর। প্যানেলের কাজটা যদি আপনাদেরকে দেখাই, সম্পূর্ণ রাজকীয় কাজ করা। আপনারা দেখেন এখানে কিন্তু গোল্ডেন কালার সুতোর কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা, এক্সট্রা সুতোর কাজ করা আছে। অনেক সুন্দর দেখেন গাউনটা, খুবই লাক্সারি, বুকের উপর কাজটা দেখার মতো অনেক সুন্দর। আর হাতাটা দেখাচ্ছি, এই দেখেন হাতার কফলিনে কাজ করা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও কাজ করা থাকবে। এটা কালার আছে না ভাইয়া?
যে কালার, আরেকটা কালার।
ওকে, এটার সাথে ওড়না পাবেন, প্যান্ট পাবেন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। কালার আছে, এই যে দেখেন ওড়নাটাও কিন্তু দেখার মতো অনেক সুন্দর, সাথে একটা প্যান্ট থাকবে, এই যে চুড়িদার প্যান্ট, প্যান্টে কাজ করা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই গাউনটা কিন্তু অনেক আকর্ষণীয়, চাইলে আপনারা এই গাউনটা নিতে পারেন। প্রাইসটা কত থাকবে?
পাঁচ হাজার পাঁচশো।
এই গাউনটার প্রাইসটা থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। প্যানেলের কিন্তু গর্জিয়াস কাজ করা, আপনারা দেখতেই পারছেন ভিডিওতে প্যানেলের কাজটা। এই গাউনটার প্রাইসটা থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে এই গাউনগুলো আপনারা পেয়ে যাবেন ইস্টার্ন প্লাজা থেকে। প্রত্যেকটা গাউনের সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। এই যে দেখেন এটা সম্পূর্ণ স্টোন ওয়ার্কের ভরাট কাজ করা পুরো গাউনে। ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া।
ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছে, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। ওকে, এখন এটার সাথে একটা চুড়িদার পাবেন, একটা ওড়না পাবেন, ভাইয়া দেখিয়ে দিচ্ছে আপনাদের। আর এগুলো কালার আছে, কালার দেখিয়ে দিব। যারা লং পার্টি গাউনের মধ্যে নিতে চাচ্ছেন, ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে পার্টি আর গাউন, এই গাউনগুলো এখন আপনারা আসলে নিতে পারবেন। ওকে, এটার সাথে এই যে দেখেন একটা প্যান্ট আছে, প্যানেলে কাজ করা। ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, যার যেটা পছন্দ নিতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা কালার। প্রাইসটা কত পড়বে?
পাঁচ হাজার পাঁচশো।
প্রাইসটা থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। প্রাইসটা থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ। সর্বশেষ এই ভিডিওর সর্বশেষ যে কালারটা বা ডিজাইনটা সেটা দেখাচ্ছি। এই যে দেখেন এই আরেকটা কালার দেখেন। ওকে, সো এই গাউনগুলো আপনাদের প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো করে। আপনারা যারা নিতে চান আপনারা অনলাইনে যোগাযোগ করবেন অথবা মার্কেট আসলে পেয়ে যাবেন। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে three by eleven, level two, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।